গত 6 তারিখে মিরসরাইয়ের উপর দিয়ে একটা ব্যাপক ঘূর্ণিঝড় বয়ে গেছে। এতে আমাদের প্রায় মিরসরাইয়ের খুঁটি 126টা খুঁটি ভেঙে পড়ছে। বিভিন্ন জায়গায় বড় বড় গাছ পড়ে প্রায় আনুমানিক 2000 স্পটে গাছ পড়ছে এবং তার ছিঁড়ছে আনুমানিক প্রায় 2500 জায়গায় তার ছেঁড়া আছে। এই তার ছেঁড়া গাছ কেটে এগুলো পরিষ্কার করে আমাদেরকে কাজ করতে হচ্ছে এবং সর্বোপরি আমরা এই ক্ষয়ক্ষতিগুলা নিরসন করে আমরা আগাচ্ছি এবং নিরাপত্তার বিষয়টা আমাদের চিন্তা করতে হচ্ছে এবং প্রত্যেকটা লাইন চেক করে নিরাপদ গাছগুলা কেটে পরিষ্কার করে এবং ছেঁড়া তারগুলা জোড়া দিয়ে আমরা বিদ্যুৎ ব্যবস্থা সচল করতে এবং সর্বোপরি বিদ্যুৎ ব্যবস্থা চালু করার আগে আমাদের মানে লাইনটা নিরাপদ করতে হচ্ছে, যেন কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে। এবং এই কাজগুলো করে আমরা আগাতে আমাদেরকে সময় লাগছে। এবং এই ক্ষেত্রে যদি স্থানীয় জনগণ গাছগুলা যদি কেটে পরিষ্কার করে রাখতে পারে, তাহলে আমাদের কাজটা আরও সহজ হয়। আমি এই মাধ্যমে আমি যা আহ্বান করছি জনগণকে, যেন ওনারা ওনাদের এলাকার গাছগুলা কেটে পরিষ্কার করে, তাহলে আমাদের কাজটা দ্রুত করতে পারবো এবং দ্রুত বিদ্যুৎ ব্যবস্থা সচল করতে পারবো। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করে যাচ্ছি বিদ্যুৎ যত দ্রুত সম্ভব সচল করতে। ইনশাল্লাহ আমরা অচিরেই বিদ্যুৎ আমি সচল করতে পারবো এবং আমরা প্রত্যেকটা গ্রাহকের দোরগোড়ায় গিয়ে গিয়ে আমরা চেক করে চেক করে আমরা লাইন চালু করতে পারছি এবং যার কারণে আমাদেরকে লাইনগুলা শতভাগ সচল করতে সময় লাগছে। এবং আপনাদের সহযোগিতায়, আপনাদের ধৈর্য আমাদের কাম্য। আমরা বুঝতে পারতেছি এলাকা আমাদের গ্রাহকরা কষ্টে আছে, আমরাও চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ পৌঁছে দিতে। তবে নিরাপত্তা বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে। প্রত্যেকটা গ্রাহকের নিরাপত্তা রেখে তাদের দোরগোড়ায় গিয়ে গিয়ে চেক করে আমরা বিদ্যুৎ সচল করছি বিধায় একটু সময় লাগতেছে। ইনশাল্লাহ অতি অল্প, অতি সত্বর আমরা বিদ্যুৎ ব্যবস্থা শতভাগ সচল করতে পারব।